একদিন এক দরিদ্র মানুষ রাস্তার পাশে বসে কাঁদছিলেন। তার হাতে ছিল মাত্র এক টুকরো শুকনো রুটি। হঠাৎ একজন ধনী লোক এসে বলল, এই, তুমি এই রুটিটি আমাকে দাও, বদলে আমি তোমাকে অনেক টাকা দেব। কিন্তু লোকটি অবাক হয়ে গেল, কারণ দরিদ্র লোকটি বলল, ভাই, সারাদিন এটা আমার একমাত্র খাবার। ধনী লোক হেসে বলল, আমি তোমাকে দশ গুণ দাম দেব। কিন্তু লোকটি মাথা নেড়ে বলল, না ভাই, এই রুটি আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আমি এটা বিক্রি করতে পারি না। ধনী লোকটি রেগে গিয়ে চলে গেল। কিছু দূর যাওয়ার পর সে হঠাৎ পড়ে গেল। তার ব্যাগ ছিঁড়ে সমস্ত টাকাগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। দরিদ্র লোকটি দৌড়ে গিয়ে সব টাকা তুলে নিল। ধনী লোক বিস্মিত হয়ে বলল, তুমি চাইলে এগুলো রেখে দিতে পারতে। দরিদ্র লোক শান্তভাবে বলল, না ভাই, যা আমার নয় তা নেওয়া হারাম, আর যা আল্লাহ দেননি তা আমি চাই না। ধনী লোকের চোখে পানি চলে এলো। সে বলল, আজ বুঝলাম ধনী পরীক্ষার টাকায় আর গরিবের পরীক্ষা ইমানে। সে ধনী লোক তার জীবন বদলে ফেলল। আসুন আমরাও আজ থেকে আমাদের জীবন বদলে ফেলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।
بألحان.